জমে উঠতে শুরু করেছে BPL এর এগারোতম আসর dhaka capitals। আপনারা প্রস্তুত তো?
BPL এর উন্মাদনা শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি গ্রুমিং শুরু হয়েছে। প্রচার প্রচারণায় সবার চেয়ে এগিয়ে dhaka capitals। বাংলাদেশের সুপারস্টার shakib khan এর দলটি ঢাকা ক্যাপিটালসের মালিকানা নিয়ে পুরনো ঐতিহ্য ফেরাতে কোনো প্রকার ত্রুটি রাখছেন না সাকিব। বড় চমক নিয়ে এবারের BPL এ হাজির হয়েছেন রাজধানীর এই দল। মুস্তাফিজুর রহমানকে আইকনিক ক্রিকেটার হিসেবে প্রথমেই নিয়েছেন, এরপর বিদেশি ক্রিকেটার নিয়েও দেখিয়েছেন মুন্সিয়ানা। বড় বড় নাম নিশ্চিত করেছেন প্লেয়ার ড্রাফট থেকেও। BPL এর এগারোতম আসরে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যা যা করার দরকার তাই করছেন এই সুপারস্টার। দলে রয়েছে বিদেশি এগারো ক্রিকেটার, যাদের মধ্যে বড় নাম হচ্ছে শ্রীলঙ্কান থিসারা পেরেরা, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, ইংল্যান্ডের স্টিফেন অ্যানকিনাজি, পাকিস্তানের সাইম আয়ুব। আরও নতুন নতুন কিছু ক্রিকেটার আসতে যাচ্ছে এই তালিকায়। তবে ঢাকার স্কোয়াডে কে কে রয়েছে দেশি এবং বিদেশি ক্রিকেটার এক নজরে চলুন দেখিনি। লিটন কুমার দাস, মুনিম শাহরিয়ার, সাব্বির রহমান, শাহাদাত হোসেন দীপু, মুকিদুল ইসলাম মুগ্ধ, নাজমুল ইসলাম অপু, আবু জায়েদ রাহি, রহমতুল্লাহ আলী, মেহেদি হাসান রানা, আফিফ হাসান ও হাবিবুর রহমান। আইকনিক ক্রিকেটার হিসেবে তো রয়েছেন মোস্তাফিজুর রহমান। বিদেশি ক্রিকেটারদের রয়েছে Thisara Perera, Chaturanga de Silva, Johnson Charles, Stephen Eskinazi, Zahoor Khan, Shahnawaz Dahani, Riaz Hasan, Amir Hamza, Farmanullah Safi, John Pierre Coetzee ও শুভাম সুভাষ রঞ্জনা। স্কোয়াডে রয়েছে তারুণ্য নির্ভর দুর্দান্ত ক্রিকেটাররা। আপনাদের কাছে dhaka capitals কেমন মনে হয়েছে আর কারা কারা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।